আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনার সামনে যে সাইকেল দুইটা দেখাবো, প্রথমে যে সাইকেলটা আসছে এটা হলো core nio three hundred. সাইকেলটার ফুল স্পেসিফিকেশন আপনাদের বলবো, এবং আরেকটা যে সাইকেল আছে সেটা হলো Phoenix Harrod zero point one cycle. তো প্রথমে আমরা কোর তিনশো সাইকেলে আসি। সাইকেলের প্রথমে আমরা ফ্রেমে আসি। সাইকেলে যে ফ্রেমটা ইউজ করা আছে সম্পূর্ণ six zero six one grade অ্যালুমিনিয়ামের ফ্রেম, এবং সাইকেলের যে ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ফিনিশিং ইউজ দেওয়া হয়েছে। এবং সাইকেলের ফ্রেম সাইজ কিন্তু পনেরো ফ্রেম সাইজ। যারা মেনলি স্ট্যান্ড করতে চান, স্ট্যান্ডের জন্য তো একটু ছোট ফ্রেম লাগে, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুব ভালো হবে যারা বিগিনার পর্যায়ে স্ট্যান্ড করতে চান। এবং সাইকেলের হ্যান্ডেলের বিষয়ে আসি, হ্যান্ডেলটা কিন্তু বেশ বড় একটি হ্যান্ডেল, সাতশো এমএম এর একটি হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং গ্রিপ আপনারা রাবার গ্রিপ পাবেন। এবং যে শিফটার ইউজ করা হয়েছে বা গ্রুপ সেট ইউজ করা হয়েছে সম্পূর্ণ কিন্তু কোরের বা স্টকের গ্রুপ সেট ইউজ করা হয়েছে। সাইকেলের আপনার পিছনে আপনারা এইট স্পিড পাবেন, সামনে থ্রি স্পিড পাবেন। সাইকেলের সাসপেনশনটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সাসপেনশন এবং আপনার লক লক আউট সিস্টেমের সাসপেনশন। এবং সাইকেলের যে হাফস এবং যে রিম এগুলো কিন্তু সম্পূর্ণ স্টকের এবং অ্যালুমিনিয়ামের। এই সাইকেলে অ্যালুমিনিয়াম বাদে কোনো জিনিস না, সবকিছুই অ্যালুমিনিয়াম। এবং সাইকেলের সামনে কুইক রিলিজ পেয়ে যাবেন। এবং সাইকেলে যে ব্রেক সেট ইউজ করা হয়েছে, সাইকেলে ব্রেক সেট ও স্টকের ব্রেক সেট ইউজ করা হয়েছে। সাইকেলের সিটটা বেশ ভালো সিট, কমফোর্টেবল সিট, যারা নিয়মিত রাইড করতে চান তাদের জন্য সাইকেলের সিটটা ভালো হবে। তো এরপরে চলে আসি সাইকেলের ফ্রি হুইলে। সাইকেলের ফ্রি হুইল পেয়ে যাবেন এইট স্পিডের স্টকের ফ্রি হুইল, এইট স্পিডের একটি চেঞ্জার। এবং সামনে যদি আসি, সামনে পেয়ে যাবেন আপনারা থ্রি স্পিডের একটি চেঞ্জার এবং থ্রি স্পিডের একটি ক্রাঙ্ক সেট, এটা সম্পূর্ণ স্টকের এবং অ্যালুমিনিয়াম ক্রাঙ্ক সেট। এবং প্যাডেল যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টিকের প্যাডেল পেয়ে যাবেন। এবং সাইকেলটার যে বটম বা আপনার যে বিবি সেট ইউজ করা হয়েছে এটা কিন্তু বিয়ারিং বিবি সেট ইউজ করা হয়েছে। সাইকেলটা আপনারা নিয়মিত রাইডিং এ আপনার এই সাইকেলগুলোকে করে সাইকেল নিয়ে বিশেষত বলার কিছু নাই, যারা এই সাইকেলের আগে যেটা ছিল সেটা থেকে এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটি সাইকেল তৈরি করেছে। এবং এইটা আপনারা যারা স্ট্যান্ড করতে চান, মানে প্রথম পর্যায়ে স্ট্যান্ড শুরু করবেন, তাদের জন্য কিন্তু সাইকেলটা খুবই ভালো হবে। যারা নিয়মিত স্কুল কলেজ রাইড করতে চান তাদের জন্য কিন্তু সাইকেলটা খুব ভালো হবে। সাইকেলের সুন্দর কালার পেয়ে যাবেন এবং সাইকেলটার বিস্তারিত কালার এবং দাম জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন বিল্লাল সাইকেল গ্যালারি। ভিউয়ার্স, এখন যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা ফিনিক্সের cycle, Phoenix Harrod zero point one. ফিনিক্সের এই মডেলের সাইকেলটা জিরো পয়েন্ট এবং জিরো পয়েন্ট টু সাইকেলটা কিন্তু খুবই ভালো সাইকেল এবং এই সাইকেলের বেশ ভালো একটা চাহিদা আছে। সাইকেলটার কালার যদি বলি, মাশাআল্লাহ বেশ মানে কি বলবো, মানে খুবই গর্জিয়াস কালার। সাইকেলের ফ্রেমের দিকে যদি আসি, ফ্রেমটা আপনারা পেয়ে যাবেন আপনারা ষোলো ইঞ্চি ফ্রেম এবং ছাব্বিশ ইঞ্চের হুইল সাইজ পেয়ে যাবেন, সরি ছাব্বিশ ইঞ্চি হুইল সেট পেয়ে যাবেন। এবং সাইকেলের সাসপেনশনে যদি আসি, ব্ল্যাক কালারের লক আউট সিস্টেমের সাসপেনশন পেয়ে যাবেন এবং সামনে পিছনে কিন্তু অয়েল ব্রেক পেয়ে যাবেন। সাইকেলের হ্যান্ডেলের বিষয় যদি আসি, সাইকেলের হ্যান্ডেল পেয়ে যাবেন আপনারা ছয়শো আশি এমএম এর সামথিং হ্যান্ডেল পেয়ে যাবেন। এবং সাইকেলের যেই ব্রেক সেট ইউজ করা হয়েছে কিন্তু oil brake, micro oil brake use করা হয়েছে। এবং সাইকেলের যে গ্রুপ সেটটা ইউজ করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ স্টকের গ্রুপ সেট ইউজ করা হয়েছে। সাইকেলের আমরা সামনের দিকে যদি আসি, সাইকেলের সামনে যে ক্র্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি স্পিডের একটা ক্র্যাঙ্ক ইউজ করা হয়েছে। এটা কিন্তু স্টকের ক্র্যাঙ্ক এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্র্যাঙ্ক হবে না। এবং যেই আপনার চেঞ্জার ইউজ করা হয়েছে এটা থ্রি স্পিডের স্টকের চেঞ্জার ইউজ করা হয়েছে। এবং আমরা যদি পিছনে আসি, পিছনে যে ফ্রি হুইলটা স্টক ইউজ করা হয়েছে এটাও কিন্তু স্টকের ফ্রি হুইল ইউজ করা হয়েছে। এইট স্পিডের একটি ফ্রি হুইল পেয়ে যাবেন এবং এইট স্পিডের একটি চেঞ্জার পেয়ে যাবেন। এবং যেই হুইল যেই রিম ইউজ করা হয়েছে এই রিমটা কিন্তু হাই রিম পেয়ে যাবেন, অ্যালুমিনিয়ামের রিম পেয়ে যাবেন, ডবল ওয়াল অ্যালয় রিম পেয়ে যাবেন। এবং সামনে পিছনে তো বললামই আপনারা অয়েল ব্রেক পেয়ে যাবেন। তো সাইকেলটার সিট সিটটা কিন্তু খুবই স্পোর্টি মুডের একটি সিট ইউজ করা হয়েছে। এবং যেই সাইকেলের যেই আপনার সিট ক্লাম দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালো সিট চাবি যেটা, এটা কিন্তু খুব ভালো মানের সিট চাবি ইউজ করা হয়েছে, সহজে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। সাইকেলটা কাদের জন্য এখন আসি, যারা একটু কম বাজেটের ভিতর ভালো মানের অয়েল ব্রেকের সাইকেল চাচ্ছেন তাদের জন্য সাইকেলটা খুবই বেস্ট হবে। এবং যারা স্কুল কলেজ নিয়মিত চালাতে চান, আসলে ভালো তো কোনো শেষ নাই, তারপরেও বলতে চাই যে আপনারা যাদের কাছে ফিনিক্সের এই সাইকেলগুলো পছন্দ, ফিনিক্স যারা খুব পছন্দ করে তাদের জন্য সাইকেল কিন্তু খুবই ভালো হবে। আগের সাইকেলটা কিন্তু অয়েল ব্রেক ছিল না, এটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল। আর দিক থেকে এই সাইকেলটার বিস্তারিত এটাই ছিল। এবং এই দুইটা সাইকেল ফিনিক্স কোর তিনশো এবং Phoenix harrod zero point one, এই দুইটা সাইকেল যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদের ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখাই দিব। তো আপনার এই দিক থেকে কোনো চিন্তা করা লাগবে না। এবং সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং দামে কিন্তু আমাদের কাছে সাইকেল পাবেন, খুবই রিজনেবল প্রাইসে সাইকেল পাবেন। এবং বরাবরের মতো একটা কথাই বলবো, আমাদের কাছ থেকে সাইকেল নিয়ে কিন্তু ফ্রি হোম ডেলিভারি এবং সাতটা গিফট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার করে অর্ডার করে ফেলুন আমাদের বিল্লাল সাইকেল গ্যালারিতে। এবং যারা আমাদের ফেসবুক পেজ ফলো করতে চান, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যোগ হতে পারেন। ধন্যবাদ।